দেশ গড়িব নতুন করে রে ভাই রে, জোট বাঁধো সবাই।
ঘরে ঘরে রব উঠেছে, ঢেউ উঠেছে ঢেউ।
সৎ যোগ্য নেতা ছাড়া ভোট দেবে না কেউ।
ঘরে ঘরে রব উঠেছে, ঢেউ উঠেছে ঢেউ। সৎ যোগ্য নেতা ছাড়া ভোট দেবে না কেউ।
ভোট চোরার জুলুম বাজের,
ভোট চোরার জুলুম বাজের
এ দেশে নেই ঠাঁই।
বাবরে সবাই, দেশ গড়িব নতুন করে রে ভাই রে, জোট বাঁধো সবাই। দেশ গড়িব নতুন করে রে ভাই রে, জোট বাঁধো।
লক্ষ লোকের পক্ষ লইয়া ভালো লোক জয়ী করিয়া দেশ বাঁচাইও।
ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।